সরকারের দোষ তো আছেই, সেটা আমরা সব ক্ষেত্রে জানি, সব সময়তেই আছে। আমরা জানি সঞ্জয় রায়কে স্কেপগোট করা হচ্ছে, বিনীত গোয়েলকে এখনও পর্যন্ত তদন্ত করা হয়নি, তাকে ঢাকা হচ্ছে। বড় বড় আরজিকরের যারা বড় বড় লোকের ছেলে মেয়ে এবং যারা হচ্ছে সরকারের মানে শাসক দলের মাথা যারা, তাদের ছেলে মেয়ে, তাদেরকে ঢাকা হচ্ছে। এবং এই ক্ষেত্রে আপনি যেটি আজকে বলছেন যে তিনিও বলছেন আমার কাছে এমন ডায়নামিট আছে যেটা আমি যদি এখন বার করি তাহলে সরকার পক্ষ ফেঁসে যাবে। দেখুন, সরকার পক্ষের দোষ অবশ্যই আছে, সর্বোপরি এই লোকগুলো যারা সরকারের থেকে এতদিন ধরে কাটমানি খাওয়া থেকে শুরু করে বেনিফিট নিয়ে যাওয়া, নিজেদের ঘর তোলা, নিজেদের একটা জায়গায় 10টা বাড়ি করা, একটা জায়গায় 10টা গাড়ি, কালো টাকা, বিদেশে ঘর বাড়ি কেনা থেকে শুরু করে সমস্ত কিছু, এই যে সরকার পক্ষকে ব্যবহার করেই যারা করে এসছে, আজকে সরকার তাদেরকে ব্ল্যাকমেল করে কিছু কাজ করিয়েছে, তারা আজকে সরকারকে ব্ল্যাকমেলিং করবে, সেটাই তো খুব স্বাভাবিক। তার কারণ সরকারের ডেফিনেটলি কিছু ঘুণ ধরা জিনিস আছে যেটা তারা জানে। তাহলে জানে কিভাবে তারা? এই জন্যই জানে, তার কারণ তাদের মধ্যে সেই প্রপার অথেন্টিসিটি নেই, তার মধ্যে প্রপার অথেন্টিসিটি নেই যে ভদ্রলোক বা যারা এই মানে কমেন্টসগুলো করছেন বা এইটা বলে তারা ডিমান্ড করছেন যে আমার কাছে যা আছে আমি সেটা দিয়ে সমস্ত কিছু শেষ করে দিতে পারি, এটা অবশ্যই সরকারকে মানে একটা ভয় দেখানো। কারণ তারা এই যে অন্যায়গুলো করেছেন, দেখুন সরকার একটা ক্রিমিনালকে একটা পয়েন্ট অব্দি ঢাকতে পারে, ঢাকতে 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 যখন একজনের নামে ধরুন খুব মানে একটা বাজে ধারায় মামলা, যেমন ধরুন পক্সের মতন জায়গা, সেখান থেকে উনি হয়তো সরকার তো এবার হাত ছেড়ে দেবে, কারণ সরকার কেন নিজের গায়ে এই কালিমাটা রাখবে যে আমাদের দলের সবাই রেপিস্ট, আমাদের দলের সবাই এই নোংরামিগুলো করে বেড়ায়, সবাই খুন খারাপি করে বেড়ায়। এটা তো সরকার সবসময় গা থেকে ঝেড়ে ফেলার চেষ্টা করবে। যেই মুহূর্তে সরকার সেগুলো গা থেকে ঝেড়ে ফেলার চেষ্টাটা করছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে এরা বুঝতে পারছে সরকার থেকে অলরেডি এরা এগুলো সব সেটিং, অলরেডি এরা সরকার থেকে একটা বেনিফিট নিয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু সরকার থেকে আর ফার্দার কোনো বেনিফিট এরা পেতে পারছে না, তার জন্য এদের এটাই এখন ট্যাকটিক্স। যদি আমি কিছু তোমার তথ্য আমি জানি, যেটা যদি আমি জানিয়ে দিই তাহলে তোমরা ফেঁসে যাবে, এটা বলে যদি এই যে ক্রাইমগুলো সেটা থেকে যদি বেঁচে যেতে পারে, তার বাইরে তো আর কিছু সত্যি কথা বলতে হওয়া সম্ভব না। মানে আপনি যেটা বলেন আমি কন্টেন্ট কী দেবো এই ক্ষেত্রে, আমাকে তো ভাবনা চিন্তা করে মানে ধরুন এগুলো সবই ক্রিটিক্যাল ব্যাপার, অনেকেই এখন সামনে আসবে, অনেকেই এখন সামনে এসে বলবে সরকার আমার সাথে এটা করেছে, কেন সরকারেরই লোক, গোষ্ঠীদ্বন্দ্ব, এটা আপনি বলবেন গোষ্ঠীদ্বন্দ্বটা হচ্ছে কেন? ওই যে চোরে চোরে মাসতুতো ভাই, কথাটা তো আমরা পড়েইছি। দুপক্ষই যখন চোর হয়ে যায়, চোরের কাছেই তো চোরের কাহিনীটা থাকবে, চোরই চোরকে ঢাকতে পারে, চোরই চোরকে এক্সপোজ করতে পারে, সামনে বার করে দিতে পারে, ওপেন খুলে দিতে পারে, সেইটাই চলছে।
আপনি কি এখনো মনে করেন যে RG Kar কাণ্ডে সঞ্জয় রায়কে আসামি করে সিবিআই প্রথম চার্জশিট দিয়েছে। আপনি একটু আগে বললেন যে কিছু শাসক দলের কিছু নেতা এবং বড় লোকের ছেলেদেরকে বাঁচানোর জন্যে সঞ্জয়কে বলির পাঁঠা করা হচ্ছে। আপনি কি এখনো মনে করা হয় যে এই সিবিআইয়ের চার্জশিটের পরেও আপনি এখনো মনে করেন যে এদের মধ্যে আরও কিছু কালপিট কিছু আসামিকে ঢাকার চেষ্টা করা হয়েছে?
সিবিআই তো কনক্লুসিভ কোনো চার্জশিট দেয়নি। একটা চার্জশিট ড্র করা মানে সবসময় সেখানে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার জায়গা থাকে, আর that is not conclusive, মানে এটাই ফুল অ্যান্ড ফাইনাল তো নয় যে একটা চার্জশিট দিয়েছে। অবশ্যই প্রিমা ফ্যাসি একজনকে অভিযুক্ত বলা হয়েছে মানে ডেফিনেটলি তার নামে চার্জেস আছে, তার জন্য সঞ্জয় রায়ের নামে দেওয়া হয়েছে চার্জশিট। সেটা নিয়ে তো আমি ডিফার করছি না, বা সেটা তো আমি বলছি না ভুল করেছে, ঠিকই করেছে। কিন্তু শুধু সঞ্জয় রায় তো এটা সম্ভব নয়। একই কথাতেই আমি অবশ্যই অনার আছি এখনো পর্যন্ত যে সঞ্জয় রায়কে একা স্কেপ গোট করে এর সঙ্গে আরও 10টা 20টা 50টা 100টা মাথা, এই মাথাগুলোকে লুকানো হচ্ছে। 10ই ডিসেম্বর মামলাটা আছে অনারেবল সুপ্রিম কোর্টে, we are court monitored investigation হচ্ছে, ট্রায়ালটা চলছে শিয়ালদা কোর্টে। We are looking forward to it. আমরাও দেখছি 10 তারিখে, আর 15 দিনই বাকি আছে, আজকে 25, তাহলে কি বলে সেখানে মহামান্য সুপ্রিম কোর্ট সেই মর্মে ফার্দার আমরা আর কিছু পাই কি না। তার কারণ ডেফিনেটলি সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার ব্যাপার থাকে, সিবিআই নিশ্চয়ই ডেফিনেটলি তদন্ত করছে, আমি কখনোই বলে দেবো না সিবিআই কীভাবে ইনভেস্টিগেশন করবে। তবে সাধারণ মানুষ তো হতাশ হবেই। অবশ্য সাধারণ মানুষের হতাশ হওয়ার কারণটাও আছে, তারা এতদিন ধরে আন্দোলন করছে, পায়ের জুতো খইয়ে তারা নিজেদের সমস্ত শেষ মানে রক্তবিন্দু দিয়ে তারা লড়াই করেছে, আজ পর্যন্ত তারা লড়ছে। তবে এই যে ব্যাপারটা আপনি বলছেন না যে কাকে ধরা যাবে, দেখুন প্রথম পুলিশ মন্ত্রী বারবার আমি একই কথাই বলি, সমস্ত কিছু এভিডেন্সগুলো ট্যাম্পার করে দিল, সব নষ্ট করে দেওয়ার পরে এখন তো সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স ছাড়া, মানে যেটা আমরা এভিডেন্স, যেটা হয় প্রিলিমিনারি, দ্বিতীয় হয় সেকেন্ডারি, তারপরে হয় সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, মানে আইনের অনেকগুলো ধারা আছে, মানে সেইভাবে আপনাকে যেতে হবে। তাহলে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স ছাড়া এখন উপায় কী আছে সিবিআই এর ধরার? যেহেতু আমরা প্রিমাফেসি এভিডেন্সগুলো সব আমরা দেখে নিয়েছি, সব নষ্ট হয়ে গিয়েছে, অনেক চেষ্টা করেও যেহেতু আমরা মেনটেন করতে পারিনি, এই মুহূর্তে দাঁড়িয়ে শুধুমাত্রই সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স ধরেই যদি মাথাগুলোকে ধরা যায়, চান্সেস অবশ্যই আছে, এবং এটা কখনোই কনক্লুসিভ নয়। এবং আমরা এটা মনেও করছি না, অন্তত আমি, যে সঞ্জয় রায়ের নামে একটা প্রিলিমিনারি চার্জশিট হয়ে গিয়েছে মানে that is actually conclusive, R further আর কেউ ধরা পড়বে না, আর ফার্দার চার্জশিট দেওয়ার জায়গা নেই, এটা আমি কখনোই মনে করছি না।
শেষ প্রশ্ন করব, ঘাটাল, মেদিনীপুর ঘাটালে কালকে একটু শিশু